Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to another video. আমার প্রিভিয়াস দুইটা ভিডিও ছিল ইন্ডিয়া নিয়ে। এর মধ্যে একটি ভিডিও ছিল কিভাবে মাত্র 220 টাকায় ইন্ডিয়া আসবেন। ওই ভিডিওতে আপনারা বেশ ভালো রেসপন্স দেখিয়েছেন। এর পরবর্তীতে আমি আরেকটি ভিডিও আপলোড দিয়েছিলাম হোটেল নিয়ে, কিভাবে 500 থেকে 1000 টাকার মধ্যে ভালো মানের হোটেল খুঁজে পাবেন বা 500 থেকে 1000 টাকার মধ্যে হোটেলের পরিবেশ কেমন। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো agartala আসলে আপনারা কোন কোন প্লেস ঘুরতে পারেন। যেমন আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি Ujjayanta Palace. এটি হচ্ছে ত্রিপুরা রাজ্যের রাষ্ট্রীয় জাদুঘর। Ujjayanta Palace, এই প্লেসটি মূলত একটি রাজপ্রাসাদ, আর এই রাজপ্রাসাদটি নির্মাণ হয়েছিল 1901 সালে রাজা রাধাকিশোর মাণিক্যর দ্বারা। তো আজকের ভিডিওতে আমরা Ujjayanta Palace এই প্লেসটি এক্সপ্লোর করব এবং এই প্লেসে আপনারা কিভাবে আসবেন agartala বটতলা থেকে এবং এখানে আসতে আপনাদের কত টাকা খরচ হবে সব মিলিয়ে একটি ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। উজ্জয়ন্তা প্লেসে সহজভাবে যেতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে বটতলায়। আর এই বটতলার সাথে কিন্তু ইতিমধ্যেই আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি। যারা প্রথমবারের মতো আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই বটতলা হচ্ছে agartala র একটি প্রাণ কেন্দ্র। এই বটতলার আশেপাশে কিন্তু খুব কম প্রাইসে ভালো মানের অনেক হোটেল রয়েছে। তাই বাংলাদেশ থেকে আগত ম্যাক্সিমাম মানুষই কিন্তু এই বটতলার আশেপাশেই থাকে। তাই আমি মনে করছি বটতলা থেকে কিভাবে উজ্জয়ন্তা প্লেসে আসবেন এটি বোঝালেই আপনারা খুব সহজে উজ্জয়ন্তা প্লেসে আসতে পারবেন। বটতলা আসার পরে আপনারা এখানে অনেক অটো পেয়ে যাবেন। এখানে যে কোনো এক অটো ড্রাইভার সাহেবকে বললেই হবে যে আমি উজ্জয়ন্তা প্লেসে যাব, তারা কিন্তু আপনাকে 10 থেকে 15 রুপিতে নিয়ে যাবে। তবে তারা যদি একটু ভাড়া বেশি চায় সেক্ষেত্রে আপনারা বার্গেনিং করতে পারেন। 10 অথবা 15 বললেই তারা কিন্তু উজ্জয়ন্তা প্লেসের সামনে আপনাকে নিয়ে যাবে। এইখানে কিন্তু দুই রকম ভাবে টিকিট পাওয়া যায়। একটি হচ্ছে যারা ইন্ডিয়ার লোকাল তাদের জন্য, আরেকটি হচ্ছে যারা বহির্গত বা বাহির থেকে এসেছে তাদের জন্য। তো আমাদের জন্য যারা আমরা বাংলাদেশ থেকে আসব তাদের জন্য টিকিট প্রাইস হচ্ছে 100 রুপি। তো 100 রুপি দিয়ে টিকিট কাটার পরে আপনাদেরকে এন্ট্রি করতে হবে। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে যাওয়ার পথে কিন্তু আপনারা বেশ কিছু স্ট্রিট ফুড পেয়ে যাবেন। এইখানে চাইলে কিন্তু আপনারা এই স্ট্রিট ফুডগুলো ট্রাই করতে পারেন। আমরাও ট্রাই করেছিলাম, তবে সেটা ঢোকার পথে নয়, বের হওয়ার পথে। যারা Ujjayanta Palace ঘুরে দেখতে চান তাদের কিন্তু টাইম মেনটেন করে এইখানে আসতে হবে, কারণ এটা সকাল 10টা 15 মিনিটে ওপেন করা হয় এবং বিকাল 5টা 15 মিনিটে কিন্তু এটা ক্লোজ করে দেওয়া হয়। তো যারা ঘুরতে আসতে চান এইখানে তারা অবশ্যই এই টাইমের মধ্যে আসার চেষ্টা করবেন। এখন দেখতে পারতেছেন এখানে কিন্তু সংস্করণের কাজ চলছে, আর পাশেই কিন্তু টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টারে আমরা যেয়ে কিন্তু অলরেডি টিকিট কেটে নিয়েছি। প্রাসাদের মূল ফটকে প্রবেশ করার পথেই পেয়ে যাবেন একটি ভাস্কর্য। এই ভাস্কর্যটি ডক্টর বি আর আম্বেদকরের। এখন এখান থেকে আমাদের মূল প্রাসাদে প্রবেশ করতে 1 থেকে 1.5 মিনিট সময় লাগতে পারে।
ওই যে দেখা যাচ্ছে প্রাসাদটি, এইটা কিন্তু এইখান থেকে বেশ খানিকটা দূরে। আমরা যে সময় এই প্রাসাদটিতে প্রবেশ করেছিলাম তখন কিন্তু এই প্রাসাদের বাইরে ক্লিনিং এর কাজ চলছিল, যার ফলে আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু ময়লা রাখা আছে। আর এই প্রাসাদের ভিতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ না, যার ফলে আমি কিন্তু এই প্রাসাদের ভিতরে যেয়ে কোনো প্রকার ভিডিও কিংবা ছবি তুলিনি। যদিও আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সুযোগ এবং সময় ছিল, আমি চাইলে কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে পারতাম। আমি একটা কারণেই ভিডিও করিনি, কারণ আমি বাংলাদেশ থেকে এসেছি এবং বাংলাদেশ থেকে এসে যদি আমি এইখানে তাদের আইন না মানি, সেই ক্ষেত্রে পরবর্তীতে আমাদের বাংলাদেশ থেকে যারা এখানে আসবে তাদেরকে কিন্তু কেউ ভালো চোখে দেখবে না। তাই আমার বাঙালি ভাইদের যাতে কোনো বদনাম না হয় এই কারণে আমি এরকম কোনো কাজ করিনি। আশা করছি এই বিষয়টা আপনারা ভালো চোখে দেখবেন। প্রাসাদের মূল ফটকে প্রবেশ করার পথেই কিন্তু একটি লেক রয়েছে, তাই চিন্তা করলাম যে এই লেকটি কেন আপনাদেরকে দেখাবো না, তাই এক ঝলক আপনাদেরকে লেকটিও দেখিয়ে নিলাম। Ujjayanta palace এই নামটি কিন্তু দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর এবং ত্রিপুরা যখন ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল তখন কিন্তু ভারত সরকার 25 লক্ষ টাকায় এই ভবনটি ক্রয় করে দিয়েছিল। আর এর পরবর্তী সময়ে এই ভবনটি ছিল এই রাজ্যের বিধানসভা ভবন। পরবর্তী সময়ে এই ভবনটিকে ন্যাশনাল মিউজিয়াম হিসেবে ঘোষণা করেন তৎকালীন উপরাষ্ট্রপতি হামিদ আনসারি। এরপর থেকেই হয়ে যায় এটি এই রাজ্যের ন্যাশনাল মিউজিয়াম। আপনারা যদি এই মিউজিয়ামটিতে প্রবেশ করেন তাহলে দেখতে পাবেন অনেক ঐতিহাসিক জিনিস এবং অনেক ইতিহাস জানতে পারবেন এবং এই অঞ্চলের কালচার সম্পর্কেও কিছু ধারণা পাবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।